একজন মানুষ তার বন্ধুর আপেলে এক ভয়ানক পোকা দেখতে পেল। সঙ্গে সঙ্গে সে চিৎকার করে বন্ধুকে জানালো, কিন্তু বন্ধু বলল, তাজা আপেলে পোকা থাকা অসম্ভব। তবুও যখন সে আপেলটা কেটে দেখল, ভেতরে সত্যিই পোকা ছিল। ভয়ে সে হতভম্ব হয়ে গেল এবং জানতে চাইল, তুমি আগেই কিভাবে জানলে? ঠিক তখনই মানুষটি চোখ খুলে দেখল তার ভবিষ্যৎ দেখার ক্ষমতা এসেছে। চোখ পড়ল পাশে রাখা একটি কাচের জারের দিকে। সেই ক্ষমতা দিয়ে সে বুঝল জারটির দাম $1 মিলিয়ন। সে বন্ধুকে জিজ্ঞেস করল, এই জারটা কত দামে কিনেছ? বন্ধু বলল, আমি এটা $1 কিনেছি, চাইলে $50 তোমাকে দিচ্ছি। লোকটি সঙ্গে সঙ্গে $1 বের করে দিয়ে দিল। বন্ধু অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এটা কেন নিচ্ছ? সে শুধু মুচকি হেসে চলে গেল। পরদিন সে রাস্তায় এক পুরনো জিনিসের দোকান খুলল। তখন এক ধনী মেয়ে এসে জারটা দেখে বলল, এটা তো খুব প্রাচীন মনে হচ্ছে। ঠিক তখনই এক গুন্ডা এসে জারটা ছিনিয়ে নিল এবং বলল, এখন থেকে এটা আমার। লোকটি রেগে গিয়ে তাকে বকাঝকা করল। গুন্ডা বলল, তুমি কি আমাকে থামানোর? এটা তো একটা পুরনো বোকা জার মাত্র। তখন মেয়েটি বলল, আমি এই জারটা $1 মিলিয়ন কিনবো। সবাই হতবাক হয়ে গেল। লোকটি জারটা তাকে দিয়ে দিল। মেয়েটি সেটি পরিষ্কার করতেই আসল পরিচয় প্রকাশ পেল, এটা সত্যি এক অমূল্য প্রাচীন জিনিস। এরপর লোকটি স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ের জন্মদিনের পার্টিতে গেল। সেখানে এক ধনী ছেলে শুনল যে লোকটি এখন প্রাচীন জিনিসের দোকান চালায়। সে সবাইকে হাসানোর জন্য একটা পুরনো চুলা বের করে বলল, দেখি তো এটা কত পুরনো। লোকটি এক নজরে বুঝল চুলাটি কমপক্ষে 1000 বছরের পুরনো। সে সত্যিটা সবার সামনে বলল। ধনী ছেলে হেসে বলল, তুমি এটা $50,000 কিনতে সাহস রাখো? লোকটি এক মুহূর্ত না ভেবে রাজি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে ফোনে টাকা পাঠিয়ে দিল। ছেলেটি হেসে বলল, এই চুলাটা আমি মাত্র $2 কিনেছি। লোকটি চুপ করে থেকে শান্তভাবে ওয়াইনের এক চুমুক নিল। ঠিক তখন মেয়েটির বাবা উপস্থিত হলেন। সবাই এখনও লোকটির মজা নিচ্ছিল। বাবা কৌতূহলবশত চুলাটা হাতে নিয়ে দেখলেন এবং সঙ্গে সঙ্গে বুঝলেন এটি সত্যি এক দুর্লভ অমূল্য প্রাচীন জিনিস। তিনি ঘোষণা দিলেন, আমি এটি $10 মিলিয়ন কিনব। একথা শোনা মাত্রই সেই ধনী ছেলেটি হতভম্ব হয়ে গেল।